নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজ আমি দেখাবো স্টেশন থেকে মাত্র 7 থেকে 8 মিনিটের পথ, দেখাবো নতুন একটি বাড়ি। বাড়িটি কলম তোলা আছে। আমি যাব আস্তে আস্তে। এদিকে একটা ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন 6 ফুটের, আবার এদিকে একটা ঢালাই রাস্তা, আর কারেন্টের পোস্ট তো দেখতেই পাচ্ছেন। আমি নিয়ে যাবো আস্তে আস্তে বাড়ির কাছে। দেখি বাড়ির সামনে যাই, আপনাকে দূর থেকে বাড়িটা দেখাচ্ছি, যদি দেখতে পান যাই, আমি আবার সামনেও যাব। দেখুন চারিদিকে কলম তোলা আছে, নিচে বেশ কলম করা আছে, উপরে ছাদ দিলেই মোটামুটি বাড়ি রেডি। কিন্তু এই মুহূর্তে মানুষ থাকছে। উপরে অ্যালবাস্টার দেওয়া আছে, দু কামরা ঘর আছে। আমরা এগিয়ে যাই বাড়ির দিকে, আমরা যাচ্ছি। এই দেখুন এখানেও কারেন্টের পোস্টারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তবে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি আগেও বলেছি যে আপনাদের কাছাকাছি জমি দেখানোর জন্য Priyanshu Villa সবসময় আপনাদের পাশে আছে। তাই নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই আমি বাড়ির সামনে চলে এসেছি দাদা। এই দেখুন বাড়ি আমি সামনে থেকে দেখাচ্ছি। এই যে পাঁচিল দেখতে পাচ্ছেন, আর ওখানে একটা পিলার পোতা আছে, হয়তো দেখতে পাচ্ছেন। এই যে পিলারটা, এখান থেকে একেবারে এই দু কাঠার মাপ আমি আরও নিয়ে যাচ্ছি আপনাদের। এই যে বাড়ির দেখুন কলম তোলা আছে, এখানে প্রত্যেকটা ঘরের মধ্যেখানে একটা করে কলম পোতা আছে। এই লাইনে তিনটে কলম পোতা আছে। আর এই দেখুন বেস আছে, নিচে বেস করা আছে, দেখিয়ে দিলাম। আমি নিয়ে যাব সামনের দিকে। শুধু ছাদটা ঢাললেই হবে, কোনো ব্যাপার না, বাড়ি পুরো রেডি। আর এখন আমাদের কাছে চাবিটা নেই, তাই দেখাতে পারছি না, তাও আপনাদের যতটা পারছি সামনের দিক দিয়ে দেখে দিচ্ছি। এদিক দিয়ে দেখুন রড ছাড়া আছে, কলম তো দেখতেই পাচ্ছেন আপনারা। এদিকে প্লেস সামনে অনেকটাই আছে। আর এই যে চাবি, চাবি এখন এই মুহূর্তে আমাদের নেই। এই টিনের ঘরটা খুললে আমরা ভিতরে ঢুকতে পারবো। তো আমরা সামনের প্লেসটা দেখাতে পারলাম না, এর জন্য আমি আপনাদের জায়গাটা দেখিয়ে দিই, জায়গাটা দেখিয়ে দিই আমি আপনাদের মাপটা। এই দেখুন এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে একদম ওই কোণ পর্যন্ত দু কাঠার মাপ আছে। আর এখান থেকে একদম ঢালাই রাস্তা ধরে দু কাঠা আছে। এই যে মাপ আছে, কারেন্টের পোস্ট তো আগেই দেখালাম। খুব সুন্দর একটি বাড়ি, তবে খুব কম দামে, খুব সীমিত সময়, আপনারা যোগাযোগ করুন। বাড়িটার মূল্য আছে 7 লাখ টাকা। বাড়িটার মূল্য 7 লাখ টাকা। অবশ্যই যত শীঘ্রই পারবেন যোগাযোগ করবেন, কেননা এত কম দামে বাড়ি থাকে না। স্টেশন থেকে মাত্র 8 মিনিটের পথ, 7 থেকে 8 মিনিটের পথ। যত তাড়াতাড়ি পারবেন আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।